মানে কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকমই। আমরা ট্রেন্ডিং গা ভাসাতে ভীষণ পছন্দ করি, আমরা বাঙালি, এই জন্য। ঠিক আছে, আপনার কাছে ক্যামেরা আছে, আপনার কাছে মাইক্রোফোন আছে, সেটা নিয়ে আপনি একদম হুটমুট করে মার্কেটে নেমে গেলেন এবং মার্কেটে গিয়ে যাকে পাবেন তাকে জিজ্ঞেস করলেন কি আপনার ঈদের শপিংয়ের বাজেট কত? হ্যাঁ, এটাই তো। এটা কি সবাইকে জিজ্ঞেস করতে হবে? একে সবাইকে জিজ্ঞেস করা খুবই জরুরি। আর এটা জিজ্ঞেস করতে হবেই বা কেন ভাই? ভাই সবার তো আর অওকাত সমান না, যার কারণে আসলে সবার বাজেটও সেম হবে না। ঠিক আছে, এতে করে আপনার এই জিজ্ঞাসাতে তার হয়তো একটু খারাপ লাগতে পারে, সে কান্না ভেঙে পড়তে পারে। আজকে আমি ফেসবুকে যখন স্ক্রল করছিলাম তখন আমি দেখতে পেলাম যে একজন ভদ্র মহিলাকে একজন সাংবাদিক, হুজুগে সাংবাদিক, সাংবাদিক বলা যায়, সাংঘাতিক রকমের সাংবাদিক বলা যেতে পারে, ওরা সাংবাদিকের নামের কলঙ্ক বলা যেতে পারে, কারণ জিজ্ঞেস করতেছে একজন মধ্যবিত্ত ফ্যামিলি হতে পারে, তাকে আপনার ঈদের শপিংয়ের বাজেট কত? তখন মহিলা, ভদ্র মহিলা হুড়মুড় করে কান্না ভেঙে পড়েন। ভাই কি দরকার ছিল ভাই, তার ইমোশনের মধ্যে আঘাত করার কি দরকার ছিল? আপনি মানে আপনি তার তার কান্না দেখে আপনার ভিডিওটা ভাইরাল হয়েছে, রিচ এঙ্গেজমেন্ট বেড়েছে, এতে করে মহিলার কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। এতে করে কেউ কি গিয়ে ওনাকে ওনার পাঁচ হাজার বাজেট থেকে দশ হাজার কিংবা পনেরো কিংবা বিশ হাজার করে দিয়েছে? করে দেয়নি। আপনি দিয়েছেন? দেননি। তো ওনার কি লাভ হয়েছে? কোনো লাভই হয়নি, লাভ আপনার হয়েছে। তো এই ধরনের ট্রেন্ডিংয়ে গা ভা না ভাসিয়ে তার জন্য সহযোগিতা করার চেষ্টা করুন, এটাই মঙ্গল।